তিরিশ বছরের বেশি পুরনো রেকর্ড ভেঙে নয়া নজির স্থাপন করলেন সিঙ্গাপুরের বছর চৌত্রিশের এক যুবক। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে সাতান্ন জন মহিলার সঙ্গে সঙ্গমে লিপ্ত হলেন ওই যুবক। চেক প্রজাতন্ত্রের রাজধানী প্রাগে স্থানীয় এক পতিতালয়ের উদ্যোগে এই অভিনব প্রতিযোগিতার আয়োজন করা হয়। এর আগে একটানা পঞ্চান্ন জন মহিলার সঙ্গে সঙ্গম করতে সফল হয়েছিলেন এক পর্ন অভিনেতা। এই অভিনব প্রতিযোগিতা জেতার পর বিজয়ীর প্রতিক্রিয়া, আমি ছোট থেকেই সেক্স অ্যাডিক্ট। যখন খবর পাই যে প্রাগের পতিতালয়টি এরকম এক প্রতিযোগিতার আয়োজন করেছে, আমি আর দেরি করিনি। যেভাবে একজন অ্যাথলিট ম্যারাথনের জন্য তৈরি হন, আমিও সেভাবেই নিজেকে প্রস্তুত করেছি। সিঙ্গাপুরের বিজয়ী প্রতিযোগীর বক্তব্য, কোনো পেশাদার খেলোয়াড়ের চেয়ে আমার কম পরিশ্রম হয়নি। প্রতিযোগিতা শুরু হয় মধ্যরাতে। শর্ত ছিল আধিকারিকের সামনেই ইন্টারকোর্স করতে হবে। প্রতিযোগিতার নিয়ম হলো প্রতি সঙ্গমের সময় অন্তত পাঁচ মিলিলিটার করে বীর্যপাত করতে হবে। প্রতিযোগিতার জন্য একজন ফিজিওথেরাপিস্ট বরাদ্দ করা হয়। বেশ কয়েকবার সঙ্গমের পর অন্তত খানিকক্ষণের জন্য ম্যাসেজ করার জন্য। কিন্তু কোনো রাসায়নিক ওষুধ ব্যবহার করার নিয়ম ছিল না। তবে একটি বিশেষ প্রাকৃতিক ওষুধ তিনি নিজেই নিয়ে এসেছিলেন, যেটি কী দিয়ে তৈরি জানতে চাননি বিজয়ী। তবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য ওই যুবককে বেশ কয়েকটি মেডিকেল পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছিল। প্রমাণ করতে হয়েছিল যে তিনি সম্পূর্ণ সুস্থ ও কোনো ছোঁয়াচে রোগ তার নেই। এর আগে উনিশশো তিরাশিতে একটানা পঞ্চান্ন জন মহিলার সঙ্গে সঙ্গম করে রেকর্ড গড়েছিলেন এক পর্ন অভিনেতা। তবে এই প্রতিযোগিতা জেতা মোটেও সহজ হয়নি সিঙ্গাপুরের যুবকের পক্ষে। শেষ মহিলার সঙ্গে সঙ্গম শেষ হতেই তাকে হাসপাতালে নিয়ে যেতে হয় বলে জানিয়েছেন আয়োজনকারী পতিতালয়টি।